ক্ষতি ছাড়া লাভ হয় না তাই বলি রায়, মন রেখো না ক্ষতি ছাড়া লাভ হয় না তাই বলি রায়, মন রেখো না। তখন রায়ধনী তখনও চুপ করে আছেন। ললিতা বলছে, আমরা সবাই মিলে তোকে যে এত করে বলছি, তুই কিছুতেই শুনছিস না কেন রায়? মনে রাখিস, এতে হিতে বিপরীত ঘটতে পারে, হিতে বিপরীত ঘটতে পারে। দিস না রাধে বধুরে বিদায়তে, হিতে এ বিপরীত ঘটতে পারে। কত শত ঘর মানে ভেঙে যায় জগতে, হরি তোর পড়ে আছে পায়, তুলে নে তুলে নে ওরাই, তুলে নে তুলে নে প্রাণবল্লভ প্রাণনাথে, তুলে নে তুলে নে প্রাণবল্লভ প্রাণনাথে, তুলে নে তুলে নে রাই প্রাণবল্লভ প্রাণনাথে, তুলে নে তুলে নে প্রাণবল্লভ প্রাণনাথে, তুলে নে তুলে নে। তখন কৃষ্ণ বলছেন, ললিতে অবিশাখে, তোমরা তো অনেক করেই বললে, কিছুতেই যখন কিছু হলো না, তখন আর আমার হয়ে বলো না তোমরা, আমি চলেই যাই। রায়ধনী এ জনমে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে যা কেঁদেছেন, তার ওই অশ্রু জলে আমি তার কাছে ঋণী হয়ে আছি। তাই যাবার আগে শুধু বলে যাই, এ জনমে যদি না পারি রায়ধনী রাখির জলে ঋণ শোধ করিতে, আমি জনমে যদি না পারি ওই আখের জলের ঋণ শোধ করিতে। তবে আজ আমি বলে যাই রাই, কলি যুগে আমি গৌরাঙ্গ রূপে এসে জয় জয় রাধা শ্রী রাধা বলে নয়ন জলে ধুলায় গড়া গড়ি দেব। রাইধনি আমার, আমি তোমার অশ্রু জল কলিতে গৌরাঙ্গ হয়ে শোধ করিব। বলে বললেন, শুধু তাই নয়, আমি তোমাকে দাসখত লিখে দিয়ে যাচ্ছি। তুমি দাসখতের বলে আমি যেখানে যে অবস্থায় থাকবো রাই, তুমি যখনই আমাকে স্মরণ করবে আমি তখনই সেই অবস্থায় চলে আসব। বলে শ্রীকৃষ্ণ দাসখত লিখলেন। মহামহিমময়ী শ্রীমতী রাধারানীর শ্রীপাদ পদ্মত্রকস্যহ্লাদিনী প্রেম সত্তার দাবি সত্তা দাবির জন্য ঋণ পরিশোধ কারণে অত্র দাসখত পত্রমিদং কার্যাং চাগে সুদে আসলে ইহজন্মে কিংবা পরজন্মে তোমার ঋণ পরিশোধ করিব। এ তদর্থে স্বেচ্ছায় সুস্থ চিত্তে সরল মনে ললিতা বিশাখা সুকুমারী সুকুমারী সখী গণাদি সাক্ষী করিয়া অত্র দাসখত পত্র সম্পাদন করিয়া দিলাম। দাসখত লিখিতম। আমি স্বয়ং শ্রীকৃষ্ণ গ্রহিতা শ্রীমতী রাধারানী এই ঋণ পরিশোধ বলে অন্যথায় আমার ইচ্ছা অনুসারে অথবা অনিচ্ছায় যে কোনো ভাবে আদায় ব্যবস্থা করিতে পারিবেন, উহার অন্যথায় আমাকে এই দাসখতের বলে বৃন্দা, আমাকে এই দাসখতের বলে, শোনো বৃন্দা, আমাকে দাসখতের বলে বন্দি করিয়া সশ্রম দ্বারা ঋণ পরিশোধ করাইয়া নিতে বাধ্য করিতে পারিবে গো। রাধারানীর সমস্ত নিয়মাবলী আমার ওপরে ধার্য হবে। এখন রাই, তুমি তো মুখ ফিরিয়ে তাকালে না, চলে যা।
চলে যাই গো এবার রাধে চলে যাই, আর ফিরে আসবো না গো, জন্মের মতো চলে যাই। পায়ে স্থান হলো না বলে এবার আমি চলে যাই, মনে রাখিলে মিলন হবে যাবার বেলা বলে যাই। তুমি আমার কথা ও গো রাধে একবার ভেবে দেখো, তাই আমার কথা ভালো করে একবার ভেবে দেখো, রাই প্রাণে যদি বেঁচে থাকি আবার দেখা হবে, রাই প্রাণে যদি বেঁচে থাকি খুঁজে কাছে এনো, তাই চলে যাই। আমাদের লীলাময় শ্রীকৃষ্ণ তখন আঁখি জল মুছতে মুছতে কুঞ্জের বাইরে এসেছে। কুঞ্জের বাইরে বেরিয়ে এসে দেখে এক অন্ধ ভিখারি। অন্ধ ভিখারিকে বলছে, তুমি কি চাও বলো তো, তুমি কি চাও বলো তো, তুমি যা চাইবে আমি তাই দেব। আমি আজকে প্রাণে তো বাঁচবো না, মরতেই যাব, কিন্তু যাবার আগে তোমার মনোবাঞ্ছা পূর্ণ করে যাব। শুনে ভিখারি বলছে, তুমি কে? তোমার কথার মধ্যে কেমন যেন একটা অনুতাপ, কেমন একটা ব্যথা ফুটে বেরোচ্ছে, তুমি কে গো, কে তুমি? শুনে কৃষ্ণ বলছেন, আমি এই জীবন আর রাখবো না। শুধু তখন অন্ধ বলছে, কেন তুমি রাখবে না, তুমি কে আগে বলো? তখন কৃষ্ণ বলছেন, আমি যদুপতি শ্রীকৃষ্ণ। তা তুমি বুঝতেই পারছো আমি যদুপতি শ্রীকৃষ্ণ, তোমার নাথ। তুমি যাকে আরাধনা করো, যার সাধনা করো, আমি স্বয়ং তিনি। তুমি যদি তোমার দৃষ্টিশক্তি ফেরত চাও, আমি তাও তোমাকে দিয়ে যাব। তখন বলছেন যে হে মাধব, তোমার কথায় এত ব্যথা কেন? ঠিক করে বলো তো কি হয়েছে? তখন শ্রীকৃষ্ণ বলছেন, আমার রাধারানীর পায়ে স্থান নেই, তাই এ দেহ আর রাখবো না, প্রাণ বিসর্জন দেব। অন্ধ বলছেন, কি বললে তুমি? রাধারানীর পায়ে তোমার স্থান নেই? বলছে না। কিন্তু তাহলে তো আমি তোমার কাছে কিছু চাইবো না। অন্ধ বলছে, কেন? বলছে, মাধব, প্রেমের তুমি কি জানো হে? রাই তোমার প্রেমের গুরু। রাধা সত্তা মাধবের আনন্দ সত্তা, হ্লাদিনী সত্তা দ্বিধা করে রূপ দিয়ে এনেছে। স্বাভাবিকভাবেই রাই তোমার প্রেমের গুরু। সেই গুরুপদেই যখন তোমার স্থান হয়নি, আমি তো তোমার কাছ থেকে কিছু নিতে পারবো না। তুমি যদি মনে করো যে আমি দৃষ্টিশক্তি পাবার লোভে বলবো যে আমি তোমার কাছে চাই, না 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 না, গুরু অপরাধীর মুখ কখনো দেখবো না, সে যদি স্বয়ং ভগবানও হন। আমি গুরু অপরাধীর মুখ হেরব না, গুরু অপরাধীর মুখ হেরব না। জন্ম অন্ধ সে ভালো, গুরু অপরাধীর মুখ হেরব না। শ্রীকৃষ্ণ বলেন, সে কি সামান্য একটা অন্ধ, সে আমার মুখ দর্শন করতে চাইছে না? বলছে তুমি ভগবান হলেও তোমার মুখ দেখবো না, রাধা পায়ে গুরু পদে তোমার অপরাধ, তাহলে আর এ জীবন রেখে কি হবে? তো ভাবছেন, আমি রাধা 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 বলে রাধা কুণ্ডে প্রান্ত জীব, রাধা ছাড়া কিছু নাই আমার, তাই রাধা কুণ্ডে প্রান্ত জীব। যাই এবার রাধা কুণ্ডে যাই গো। রাধা কুণ্ডে এসে মনে মনে ভাবছেন, আমার জন্য তো রায়ধনী অনেক অপবাদ, অনেক লাঞ্ছনা, অনেক কলঙ্ক কুড়িয়েছেন। এখন আমি যদি রাধাকুণ্ডেই প্রাণ ত্যাজি, তাহলে লোকে বলবো ওই তো কৃষ্ণ রাধাকুণ্ডে গিয়ে প্রাণ ত্যাগ করেছে, আর একটা কলঙ্কের বোঝা দরকার নাই। ভেবে উনি আস্তে আস্তে এসে একটা তমাল বৃক্ষের তলায় যমুনা পুলিনে চুপ করে বসে রয়েছেন। এদিকে শ্রীকৃষ্ণ চলে যাবার পর সখীরা সব রায়ধনীকে ধরেছে, ওরাই তুই কি সত্যি সত্যি কালো বরণ হেরবি না রে? তখন রাধারানী বলছে, না সখী, কালো বরণ আমি আর হেরব না। বিশাখা বলছে, বাবা তাই নাকি? তুই কি করিবি? কৃষ্ণ কালো তমাল কালো বল দেখি রাধে কি করিবি? কৃষ্ণ কালো তমাল কালো বল দেখি রাধে কি করিবি? রাধারানী বলছেন, কেন? আমি চন্দন মাখাবো, ওই তমালের সর্ব অঙ্গে চন্দন মাখাবো, আমি তমালের সর্ব অঙ্গে চন্দন মেখে তমাল সাদা করিব, চন্দন মেখে তমাল সাদা করিব, চন্দন মেখে তমাল। বিশাখা বলছে, খুব ভালো কথা, চন্দন মেখে না হয় তমাল সাদা করলে, কিন্তু কি করিবি? কি হয়েছে? তোর মাথার কেশ কালো কৃষ্ণ কালো, বল দেখি রাধে কি করিবি? কেশ কালো কৃষ্ণ কালো, বল দেখি রাধে কি করিবি? রাধারানী বলছেন, কি আবার করব? আমি উপড়ায় ফেলিব এই মাথার কেশ আমার, উপড়ায় ফেলিব। সর্বনাশ, তুই মাথার কেশ উপড়ে ফেলবি? এত অভিমান! কিন্তু কি করিবি? কিসের আবার কি করব? ওরে আকাশ কালো কৃষ্ণ কালো, বল দেখি রাধে কি করিবি? আকাশ কালো কৃষ্ণ কালো, বল দেখি রাধে কি করিবি? রাধারানী বলছেন, কেন? আমি চাঁদোয়া টানাবো, ওরে যথায় আমি আসবো যাব চাঁদোয়া টানাবো। তা পারো, রাজনন্দিনী বলে কথা, যাবে আসবে চাঁদোয়ার তলা দিয়ে, কিন্তু সে ভালো হলো। রাই ঘরে শাশুড়ি ননদি আছে, যমুনায় তো যেতেই হবে, যমুনার জল কাল। তখন বৃন্দা বলছে, আচ্ছা তুই একটু ধৈর্য ধরে বস রাই, আমি দেখি। বলে বৃন্দা শ্রীকৃষ্ণকে খুঁজতে বেরিয়ে পড়লেন। এদিকে প্রাণ বিসর্জনের জন্য শ্রীকৃষ্ণ আজ রাধারানীর দ্বারা অবহেলিত হয়ে রাধারানীর চরণে স্থান না পেয়ে যমুনার কূলে এসে যমুনাকে জিজ্ঞাসা করছে, যমুনা, ওরে তুইও কি আমায় স্থান দিবি না?
যমুনা তুইও কি আমায় স্থান দিবি না? আমি রাধা পদে অপরাধী বলে তুইও কি আমায় স্থান দিবি না? যদি তুই আমাকে স্থান দিস তবে তবে আমাকে দেখি কেন তোর রাগ তরঙ্গ বেড়ে গেল, তোর রাগ তরঙ্গ বেড়ে গেল। যদি পদে আমায় স্থান দিবি কেন রাগ তরঙ্গ বেড়ে গেল, পদে আমায় স্থান দিবি তো রাগ তরঙ্গ কেন বেড়ে গেল? আমি রাধা পায়ে অপরাধী বলে তাই বুঝি কি রাগ হইল, রাধা পায়ে অপরাধী বলে তোর বুঝি তাই রাগ হইল, রাধা পায়ে অপরাধী বলে তোর বুঝি তাই রাগ হইল। আসলে ব্যাপারটা তা নয়। যমুনা পুলিনে এসে শ্রীকৃষ্ণ দাঁড়িয়েছেন, যমুনা উদ্বেল হয়ে উঠেছে কৃষ্ণ পরশ পাবার জন্যে। উদ্বেলিত হয়ে এসে ছল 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 করে নাচতে আরম্ভ করেছে প্রভুর চরণ পরশের জন্য। প্রভু বলছেন, তুই কি রাগ করে এরম করছিস? আমি রাধাটায় স্থান পাইনি বলে? বলে যমুনাকে বলছে, তোর দরকার নেই, তোর এত উচ্ছ্বাসেও দরকার নেই, রাগেও দরকার নেই। আমারে চূড়া বাসি এ দিয়ে আমি আর কি করব? যার জন্যে রাধা নাম আঁকা মোহন চূড়া আমার বামে হাতে, যার জন্য বাঁশি আমার অহরহ রাধা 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 বলে গেয়ে বেড়ায়, সেই রাধা নামই যখন সঙ্গে থাকছে না, তখন এই বাঁশি আর চূড়া দিয়ে কি হবে? তুই নিয়ে নে বলে বাঁশি আর চূড়া তিনি যমুনার জলে ভাসিয়ে দিলেন। এবার যমুনার ভাটির মুখে চূড়াবাসী নেচে নেচে চলেছে। যমুনার আনন্দ আর ধরে না, প্রাণ বল্লভের চূড়াবাসী তার বক্ষে দোলে। ওরে বাঁশি চূড়া বক্ষে হেপে নাচিতে লাগিল, বাঁশি চূড়া বক্ষে হেপে যমুনা নাচিতে লাগিল। বাঁশি চূড়ার পরশ পেয়ে আনন্দে মজিল, বাঁশি।
চূড়ার পরশ পেয়ে আনন্দে নাচিল, বাঁশি চূড়ার পরশ পেয়ে আনন্দে মজিল, সে নাচিতে লাগিল, নাচিতে লাগিল, বাঁশি নাচাতে লাগিল, নাচিতে লাগিল, প্রেমানন্দে চূড়াবাসী নাচাতে লাগিল, যমুনার খর তরঙ্গে নাচাতে লাগিল, প্রেমানন্দে চূড়াবাসী নাচিতে লাগিল, প্রেমানন্দে চূড়াবাসী নাচিতে লাগিল, প্রেমানন্দে চূড়াবাসী নাচাতে লাগিল। বাঁশি চূড়া যমুনায় ফেলে দিয়ে শ্রীকৃষ্ণ ভাবছেন যমুনায় ঝাঁপ দেব বলে যমুনার কাছে গিয়ে দাঁড়িয়েছেন। শ্রীকৃষ্ণের প্রতিচ্ছবি তখন যমুনার বক্ষে পড়েছে। প্রতিচ্ছবি বলতে লাগলো, ঝাঁপ দিও না, যদি রাধারানী তোমাকে খুঁজতে পাঠায়, যদি খুঁজে এসে নিয়ে যায়, তুমি ঝাঁপ দিয়ে প্রাণত্যাগ করলে কি হবে? সর্বনাশ হয়ে যাবে তো, ভেবে দেখো। আর এটাও ঠিক, শ্রীমতী রায়ধনীর।